আসসালামু আলাইকুম, আশা করি আল্লাহর রহমতে সকলে ভালো আছেন। আপনাদের সামনে নিয়ে আসলাম সাড়ে বারো শতাংশ একটি জমি, হাঁটা পায়ের রাস্তা, সাড়ে বারো শতাংশ একটি জমি, হাঁটা পায়ের রাস্তার সাথে সাড়ে বারো শতাংশ একটি জমি। হাঁটা পায়ের রাস্তার সাথে সাড়ে বারো শতাংশ একটি জমি বিক্রি করা হবে। সিংগাইর সিংগাইর থেকে দশ টাকা অটো ভাড়া লাগে ওই জায়গায় আসতে। এই যে জমিটার থেকে সাড়ে বারো শতাংশ জমি বিক্রি করা হবে। আশেপাশে ঘনবসতি রয়েছে, এই যে বিল্ডিং এর কাজ চলতেছে, ওই যে ওইখানে রাস্তা, এই একটা জমি পরে দশ ফিট রাস্তা রয়েছে, পাশে ফ্যাক্টরি রয়েছে, দুইটা বড় বড় ফ্যাক্টরি রয়েছে, দশ ফিট কাঁচা রাস্তা রয়েছে, আশেপাশে বহুত রয়েছে ঘনবসতি, ভরপুর ঘনবসতি রয়েছে। এই যে কারেন্টের খুঁটি রয়েছে, সমস্ত একেবারে সমস্ত কিছু রয়েছে। একটা গ্রাম বললে চলে, বিশাল এক গ্রাম রয়েছে, আশেপাশে অনেক ঘনবসতি রয়েছে, ফ্যাক্টরি রয়েছে, অফিস রয়েছে, সমস্ত কিছু রয়েছে। এই যে বিল্ডিং রয়েছে, এখান দিয়া এই দিক দিয়া পাঁচ ফিট রাস্তা রয়েছে, পাঁচ ফিট রাস্তা, এই পাঁচ ফিট হাঁটা পায়ের রাস্তা রয়েছে। এই যে এই জমিটা পরেই এই জমিটা, এই যে বাঁশের খুঁটি দেখা যাচ্ছে, আর ওইখান থেকে এই আনুমানিক ষাট ফিট প্লাস মুখ রয়েছে, ষাট ফিট প্লাস মুখ রয়েছে। এই যে কর্নার, এই যে জমিটা, এখান থেকে সাড়ে বারো শতাংশ জমি বিক্রি করা হবে। যারা ঢাকার আশেপাশে জমি কিনতে চান, এই সাড়ে বারো শতাংশ জমি বিক্রি করা হবে অল্প দামে। যারা ঢাকার আশেপাশে কম দামে জমি কিনে বাড়ি করতে চান, তাদের জন্য আজকের এই ভিডিওটা।
অল্প দামে জমি কিনুন ঢাকার কাছে, সাড়ে বারো শতাংশ জমি অল্প দামে বিক্রি করা হবে। খুবই অল্প দামে সাড়ে বারো শতাংশ জমি বিক্রি করা হবে। যারা ঢাকার কাছে অল্প দামে জমি কিনতে চান তাদের জন্য আজকের এই ভিডিওটা। খুবই কম দামে যারা জমি কিনতে চান, ঢাকার কাছে দুইটা ফ্যাক্টরি রয়েছে এখানে। আশেপাশে এই যে বিল্ডিং এর কাজ চলতেছে এখানে। এই জমিটা পরে রাস্তা, ঘনবসতি, বিদ্যুতের খুঁটি, সমস্ত কিছু একেবারে অল্প দাম। সিংগাইর থেকে দশ টাকা ভাড়া, সিংগাইর থেকে দশ টাকা ভাড়া। এই জায়গার নাম হচ্ছে গজারিয়া। সিংগাইর থেকে দশ টাকা ভাড়া, এই জায়গার নাম হচ্ছে গজারিয়া। এই খুবই সুন্দর। এই এই সামনে এই রাস্তার থেকে এই দুই তিন মিনিট হাইটে গেলে পিচ ঢালাই রাস্তা, বড় উঁচু ব্রিজ, সমস্ত কিছু রয়েছে। দুইটা ফ্যাক্টরি রয়েছে। এই দুইটা ফ্যাক্টরির সাথে এই ফ্যাক্টরি, এখান থেকে দুইটা ফ্যাক্টরিতে যাইতে দুই মিনিট সময় লাগে। এর কাছে এই অল্প দামে জমিটা বিক্রি করা হবে। সাড়ে বারো শতাংশ জমি মালিক বেচার প্রস্তাব করেছে। সমস্ত কাগজপাতি আপডেট রয়েছে। আশেপাশে ঘনবসতি রয়েছে, জনগণ রয়েছে। খুবই সুন্দর স্কোয়ার একটি জমি, সাড়ে বারো শতাংশ, ষাট ফিট প্লাস মুখ রয়েছে। এই যে বাড়ি ঘরগুলো দেখতে পারতেছেন, সমস্ত বাড়ি ঘর, ভরপুর বাড়ি ঘর। আশেপাশে দুইটা ফ্যাক্টরি রয়েছে, ভাড়ার চাহিদা আছে, এইদিকে ভাড়া চলে, ইলেকট্রিসিটি রয়েছে, সমস্ত কিছু সুযোগ সুবিধা সহ এই জমিটা আজকের এই জমিটা খুবই অল্প দামে বিক্রি করা হবে। এখান থেকে এই যে সামনে থেকে সাড়ে বারো শতাংশ জমি দিবে, সামনে থেকে সাড়ে বারো শতাংশ জমি বিক্রি করবে। মালিক বলেছে সামনে থেকে সাড়ে বারো শতাংশ জমি বিক্রি করবে। যদি কোনো ভাই বন্ধু এই সাড়ে বারো শতাংশ জমি নিতে চান যোগাযোগ করবেন। খুবই অল্প দামে সাড়ে বারো শতাংশ জমি বিক্রি করবে। আশেপাশে ঘনবসতি রয়েছে, অফিস ফ্যাক্টরি রয়েছে, তার কাছে সাড়ে বারো শতাংশ জমি বিক্রি করা হবে, অল্প দামে বিক্রি করা হবে। যদি আপনাদের কারো এই জমিটা পছন্দ হয় জানাবেন। এই সাড়ে বারো শতাংশ জমি অল্প দামে বিক্রি করা হবে। যারা দেশ বিদেশ থেকে এই জমিটা কিনতে চান যোগাযোগ করবেন। জমিটার দাম চাওয়া হচ্ছে প্রতি শতাংশ নব্বই হাজার টাকা, প্রতি শতাংশ নব্বই হাজার টাকা। সমস্ত কাগজপাতি আপডেট রয়েছে। খুবই অল্প দামে জমিটা বিক্রি করা হবে, সাড়ে বারো শতাংশ নব্বই হাজার টাকা প্রতি শতাংশ। জমিটা যদি কেউই নিতে চান যোগাযোগ করবেন। জমিটা দ্রুত বিক্রি হয়ে যাবে। আশেপাশে অফিস ফ্যাক্টরি রয়েছে, যোগাযোগ ব্যবস্থা সুব্যবস্থা রয়েছে। প্রতি শতাংশ নব্বই হাজার টাকা, সাড়ে বারো শতাংশ জমি বিক্রি করা হবে। চাইলে দুই তিনজনে ভেঙে নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।